কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারাও ভালো আছেন। সবাই দ্রুতভাবে লাইভে জয়েন্ট হয়ে যান, সবার সাথে অনেক কথা হবে, আড্ডা হবে আজকে। সবাই চালু চালু জয়েন হয়ে যান, আজকের লাইভে অনেক ইন্টারেস্টিং হইতে যাচ্ছে। আর যারা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনিও সাবস্ক্রাইব করুন, আমি আপনাদের গিয়ে আপনার সাবস্ক্রাইব করে আসবো এবং লাইক কমেন্ট করে আসবো। আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, আপনারা সবাই সাপোর্ট করেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো। অলরেডি একজন জয়েন্ট হয়ে গেছেন। ভাই কেমন আছেন? ভাই কি নাম? ভাই হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিন কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই যদি লাইভটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমিও আপনার প্রোফাইলে গিয়ে লাইক কমেন্ট করে আসবো। আর আমরা যারা নতুন আছি তারা অবশ্যই একজনকে একজন সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা না পেলে আমি এগাতে পারবো না। অতএব সবাই সাপোর্ট করবেন, সবাই সাথে থাকবেন, এটাই। সবাই কমেন্ট করুন এবং একটা করে লাইক দিয়ে দেবেন প্লিজ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার। ধন্যবাদ আপনাকে লাইক দেওয়ার জন্য। ভাইয়ের কি নাম এবং কোন জায়গা থেকে আপনি লাইভটি দেখতেছেন প্লিজ একটা করে কমেন্ট করে যান, তাহলে হচ্ছে কমেন্টটি দেখতে পারবো আমি। আর আরেকজন জয়েন্ট হয়ে গেছেন আমাদের সাথে, যুক্ত হচ্ছেন। ভাই আপনাকেও ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আর হচ্ছে আপনিও একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমরা যারা অবশ্যই নতুন আছি, যারা যারা নতুন আছি সবাই সবাইকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। দেন হচ্ছে আপনারা সবাই সামনের দিকে আগাতে পারবো আমরা। আপনাদের ভালোবাসায় আমি এই পর্যন্ত আসছি এবং আরো অনেক দূর যেতে চাই, এটাই সবার কাছে রিকোয়েস্ট রইল। আর সবাই কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন।
অনেকেই এসে চলে গেছেন, কি ব্যাপার, কেউ তো নাই। সবাই চালু চালু করে জয়েন্ট হয়ে যান প্লিজ। আপনাদের ভালোবাসা ছাড়া আমার কোনো গতি নেই, আপনাদের ভালোবাসা আমার লাগবেই। অতএব সবাই জয়েন্ট হয়ে যান এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আমাদের সাথে আরেকজন জয়েন্ট হয়েছেন, একটা লাইক দিয়ে যাবেন। উনিও চলে গেছেন, উনি কথা শোনার আগেই চলে গেছেন। ধন্যবাদ সবাই, সবাই চালু হয়ে যান, সবাই ভিডিওতে আজকের লাইভটা সবাই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে থাকবেন, পাশে থাকবেন। সবাই চালু চালু করে জয়েন্ট হয়ে যান আজকের লাইভে। উনিও আসছেন, উনি একদিন চলে গেছেন। আমাদের লাইভে কি অবস্থা? আপনাকে ধন্যবাদ, আপনি কখন যুক্ত হয়েছেন এবং হচ্ছে কি মামা তুমি আসছো? গুড। সবাই চালু চালু করে জয়েন্ট হয়ে যান। উনি আসছেন, চলে গেছেন। ধন্যবাদ আপনাকে, আপনি পরবর্তী আবার নেক্সট আসবেন, এটাই আপনার কাছে কামনা। আর সবাই আজকে লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে। আর আমরা যারা নতুন আছি তারা সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, আর না হলে অনেক দূর যেতে পারবো না। এটা হচ্ছে আমার এই আইডি, এটা আমার এই ইউটিউব চ্যানেল।
দেন সমস্যা নেই, লাইভ করেন।
না সমস্যা নেই, তুমি কাজ করতে সমস্যা নেই, তুমি কাজ করতে সমস্যা নেই।
আমি এটা ভিডিও করতেছি না,
ও
এই কাজটা মানে হবাই করছি, কারণ ও এমনি এদিকে ফিল্ডার বয়তাই না।
তাই হসপিটাল হলে ভাই সুন্দর করে করবা। আজকে শেপ হতে আসলাম,
কাটিংটা মানাইছে মাথার আমার বাংলাতে,
সুন্দর হয়েছে।
ভালোই লাগে আর।
দাঁড়িয়ে কাটিং বলো তো ভাই। ঢাকা কি সরি সাসা কেমন আছো? ভালো। রুবেল রানা, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? আচ্ছা রুবেল, রুবেল, রুবেল রানা, রুবেল রানা, রুবেল রানা তো চিনতে পারলাম। যাই হোক, কি অবস্থা?
ফ্রি ফিল্টার বন্ধ নেই, এমবি নেই। ফ্রি তো বন্ধ। হ্যাঁ, ফ্রি তো বন্ধ। হ্যাঁ, ফ্রি একটাই ভয় লাগে।
আমার ইয়া লাগবে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, 4000 ঘন্টা মানে লাইভ করতে হবে 4000 ঘন্টা। বুঝলো, 1-2 ঘন্টা এই কবে শেষ করুন এটা, এই 4000 ঘন্টা পূরণ করলে আমার সাকসেস হবো আর কি। এটা তোর আমার ইয়েটা দিতে পরে ইয়া করিস।
এমবি নাই তোমার।
হ্যাঁ, এই আমার এনতে গেল ধর আমার ইয়েটা মাঝে মাঝে সাইডে সব আসবে করে জানি।
হটস্পট। ওই
রুবেল না ডিপটি বাড়ি। ও কি অবস্থা রুবেল, সব মিললে কি অবস্থা আছে? ভালোই না? আরেকজন যুক্ত হয়েছে আমার সাথে এই মুহূর্তে। আর পাশে কি আর কই
8 হয়ে গেছে। কি করতাম?
তোমার ইয়া কই?
ইউটিউব।
হুম, শেষ বিকেলের মালদ্বীপ থেকে। ও আর রুবেল আর ভাতিজা তুই চাই কি অবস্থা? তুই আমি বুঝলাম না, আমার এই ইউটিউবে কেমনে পাইছিস আমারে বুঝলাম না। ভাতিজা, আর ভাতিজা কই ইয়া কই?
বাংলা কিবোর্ড।
আচ্ছা দেখো না, আমি না বাংলা, বাংলা বাংলা নাই।
আছে।
ইয়াগুলো আইব না লেখলে খুলে আইব না।
ভয়েস, হ্যাঁ আইব।
আজাদ ডিপটি ও কই ও
বুঝলেন টি
ট কই আরে ও খস
বাংলায় লিখতে গেলে এই সমস্যা।
হুম।
তুমি সাবস্ক্রাইব দেখছো কতগুলো? কত? 49,700, 59,000 সরি। এত ইজি মনে পারবি না, সম্ভব না। মানুষের 10,000 করতে কি টাফ হয়ে যায়।
হুম।
সবাই নিজে বিয়ে করে।
হুম।
এত শব্দ কি?
কি জানি। শব্দ হয় প্রচুর।
হ্যাঁ, এর লেগে মানুষের বিরক্ত মনে হয়। আপনাকে ফলো করি তো, কোথায় কি করেন না করেন, বাবা তাই নাকি? ঠিক আছে ভাতিজা, আজকের জন্য এখানে লাইভ শেষ করতেছি। অনেক শব্দ হয় বিকট না, এটি করতে হয় সবসময় নীরব টাইমে আর কি। যাই হোক, তো ঠিক আছে ভাতিজা, ধন্যবাদ তোমাকে আমার লাইভে এতক্ষণ যুক্ত থাকার জন্য। নেক্সট দেখা হবে তোমার সাথে। ওকে, আল্লাহ হাফেজ।